এটা একটা বড় ধামাকেদার আপডেট। আমরা যারা 90s-এর ছেলে মেয়ে, তারা এটা ভালো রিলেট করতে পারবো। আজকের দিনে যেমন দেবজিৎ আছে, দুজন সুপারস্টার, 90s-এর টাইমে কিন্তু দুজন সুপারস্টার ছিল যাদের নামে সিনেমা চলতো। তারা হচ্ছে প্রসেনজিৎ এবং চিরঞ্জিত। এই জুটি সিনেমা মানেই অল টাইম ব্লকবাস্টার। তারা একসঙ্গে অনেক সিনেমা করেছে এবং তাদের সিনেমা মানেই সুপারহিট সিনেমা। তাদের জুটিটাও মানে দর্শকের পছন্দের একটা জুটি। প্রসেনজিৎ চিরঞ্জিতের সিনেমা মানেই বিরাট ব্যাপার তখন। তখন আমার মনে পড়ে, 5 টাকা চাঁদা দিয়ে আমরা 25 টাকা একটা ডিভিডি ভাড়া করতাম, সেখানে প্রসেনজিৎ চিরঞ্জিতের সিনেমা লাগাতাম। সেই দিনগুলো একটা আলাদাই দিন ছিল ভাই। যাই হোক, তো প্রসেনজিৎ চিরঞ্জিত জুটির লাস্ট সিনেমা ছিল ইনকলাব, 2002 সালে মনে হয়। তারপর থেকে তাদেরকে আর একসঙ্গে বড় পর্দায় দেখা হয় না। তারপর তো 2004-5 সালের পর থেকে মানে সিনেমার একটা ধারা চেঞ্জ হয়ে যায়, সিনেমা অন্য টাইপের হতে শুরু করে। তো সেই সময় আগেকার যারা হিরো ছিল, এই চিরঞ্জিত বলি বা অভিষেক, তাপস পাল, তারা সময়ের সাথে নিজেকে চেঞ্জ করতে পারেনি। একমাত্র প্রসেনজিৎ পেরেছিল। প্রসেনজিৎ একটা টাইমের পর প্রায় 2010-11 সালের পর থেকে অটোগ্রাফ, 22শে শ্রাবণ এইসব সিনেমা করতে শুরু করে, নিজেকে অন্যভাবে দর্শকের কাছে প্রেজেন্ট করে এবং আজ পর্যন্ত প্রসেনজিৎ টিকে আছে, কিন্তু দর্শকের মধ্যে সেই জায়গাটা করে আছে, যেটা চিরঞ্জিত বা তাপস পাল বা সেই টাইমের যারা হিরো ছিল তারা করতে পারেনি, এতটা পপুলারিটি পায়নি, যেটা প্রসেনজিৎ এখনও ধরে রেখেছে সেই স্টারডমটা। কিন্তু চিরঞ্জিত এখন রিসেন্ট টাইমে টুকটাক কাজ করছে। তো প্রসেনজিৎ চ্যাটার্জির একটা সিনেমা আসছে বিজয়নগরের হিরে, এসভিএফ প্রোডাকশন হাউসের। মানে এখানে কাকাবাবুর চরিত্রে আমরা প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখতে পাবো। সিনেমাটা ডিরেক্ট করছে চন্দ্রাশিস রায়, নতুন একজন ডিরেক্টর, তার আগে আমি কোনো কাজ দেখিনি। তো এই সিনেমাতে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে চিরঞ্জিত চক্রবর্তীকে দেখতে পেতে চলেছি। ইয়েস, তো অনেকদিন পর কিন্তু বড় পর্দায় প্রসেনজিৎ চিরঞ্জিত জুটিকে আমরা দেখতে পাবো। এটা একটা বিরাট ব্যাপার। 90s-এর টাইমে যারা আছে তারা খুব ভালোভাবে এই জিনিসটা রিলেট করতে পারবে। আজকের দিনে যেমন দেবজিৎকে নিয়ে আমরা এতটা এক্সাইটেড, তাদের সিনেমা মানে আমরা চাই যে তারা একসঙ্গে সিনেমা করুক। তখনকার দিনে দেবজিৎ ছিল কিন্তু প্রসেনজিৎ চিরঞ্জিত, আর তাদের সিনেমা মানেই সুপারহিট সিনেমা, তাদের নামে সিনেমা চলতো। তো এই দুজন সুপারস্টার যখন আবার স্ক্রিনে আসবে, সেই পুরোনো দিনগুলো মনে পড়বে। তো এই বিজয়নগরের হিরে সিনেমাতে প্রসেনজিৎ চিরঞ্জিতকে দেখতে পাবো। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। বড়দিনে আসছে 2025-এর, এবং কাকাবাবুর চরিত্রে আমরা প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখতে পাবো, যার অলরেডি একটা ফ্যান ফলোয়িং আছে। দেখা যাক, সিনেমাটা এসভিএফ প্রডিউস করছে। তো তোমাদের এই বিষয় নিয়ে কতটা এক্সাইটেড তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুনই থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.